প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানব ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক। এখন যদি মনে করি একটি ম্যাট্রিক্স এ হয়, এ একটি ম্যাট্রিক্স হয় এবং কে একটি ধ্রুবরাশি হয়, তাহলে কে এ কে বলা হবে কে হচ্ছে এ ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক। যদি এ ইকুয়াল টু একটি ম্যাট্রিক্স 2 3 4 5 -2 3 4 2 1, তাহলে এবং কে যদি একটি ধ্রুবরাশি হয় তাহলে কে এ হবে K into A matrix 2 3 4 5 -2 3 4 2 1। এই কাজটি আমরা কিভাবে করতে পারি, অর্থাৎ স্কেলার ম্যাট্রিক্সের কাজটি আমরা কি করতে পারি, কে দ্বারা অর্থাৎ গুণিতক কে দ্বারা, কে হচ্ছে একটি ধ্রুবরাশি, কে দ্বারা এ ম্যাট্রিক্সের সকল ভুক্তিকে গুণন হবে। তাহলে আমরা লিখতে পারি K into 2 equal to 2k, K into 3 equal to 3k, K into 4 equal to 4k, K into 5 equal to 5k, K into -2 equal to -2k, K into 3, K into 3 equal to 3k, 4 into k 4k, k into 2 equal to 2k, k into 1 equal to k। অর্থাৎ কে দ্বারা সকল ভুক্তিকে আমরা গুণ করলাম। এটি হচ্ছে কে এ অর্থাৎ ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক বুঝতে পেরেছ। এখন আমরা সৃজনশীল প্রশ্নের ক নম্বর সমস্যার সমাধান করতে পারি। সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রশ্নে দেয়া আছে এ ইকুয়াল টু এ একটি ম্যাট্রিক্স এ ম্যাট্রিক্সটি হচ্ছে 3 1 -1 2 3 4 -4 5 6। এটি প্রশ্নে দেয়া আছে এ একটি ম্যাট্রিক্স। তাহলে ক নম্বরে বলা হয়েছে 7a equal to কত? 7a equal to লিখতে পারি 7 into A matrix 3 1 -1 2 3 4 -4 5 6। এখানে 7 একটি ধ্রুবরাশি, 7a, এখানে এর স্কেলার গুণিতক হচ্ছে 7। এখন কাজটি করব আমরা কিভাবে? 7 দ্বারা এ ম্যাট্রিক্সের সকল ভুক্তিকে আমরা গুণন করব। তাহলে চলো গুণন করে নিচ্ছি। 7 into 3 equal to 21, 7 into 1 equal to 7, 7 into -1 equal to -7, 7 into 2 equal to 14, 7 into 3 equal to 21, 7 into 4 equal to 28, 7 into -4 equal to -28, 7 into 5 equal to 35, 7 into 6 equal to 42। এটি হচ্ছে 7a এর আনসার। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ।